Start.
আসসালামু আলাইকুম, this is Minar from A R Education. আজকে কথা বলবো ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। চাইনিজ এম্বাসি এবং চাইনিজ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে গেলে আপনাকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। আপনি যে আর্থিকভাবে সচ্ছল এটা এম্বাসিকে এবং ইউনিভার্সিটিকে বোঝাতে হবে। তো that's why আপনার ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হয়। তো আজকে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে বিস্তারিত কনফিউশনগুলো দূর করে দেবো যারা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আমাদেরকে কোশ্চেন করে থাকেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি কার কার ব্যাংক স্টেটমেন্ট শো করতে পারবেন। তো একজন স্টুডেন্টের জন্য যারা ব্যাচেলার করতেছেন তাদের জন্য উচিত হবে তার মা বাবার স্টেটমেন্ট শো করানো, এবং যারা মাস্টার্স করেন তাদের ক্ষেত্রে মা বাবার শো করালে হবে এবং নিজের অ্যাকাউন্টটাও শো করানো যায়। তো এই সব মিলাই হচ্ছে আপনার তিনজন তিন ধরনের ব্যক্তির আপনি ব্যাংক স্টেটমেন্ট শো করাতে পারবেন। একটা হচ্ছে আপনি মা বাবার শো করাতে পারবেন, দুই নম্বর হচ্ছে আপনি নিজেরটা শো করাতে পারবেন, তিন নম্বর হচ্ছে আপনার ফার্স্ট ব্লাডের কারো শো করাতে পারবেন। তো তিনটার জন্য তিন ধরনের আপনার রিকোয়ারমেন্ট প্রয়োজন হবে। যদি আপনি মা এবং বাবার ব্যাংক অ্যাকাউন্ট শো করান সেক্ষেত্রে হচ্ছে আপনার কোনো সমস্যা নেই, এটাই হচ্ছে পারফেক্ট। এরপরে যদি আপনার মা বাবার যদি ব্যাংকে না থাকে, অ্যাকাউন্ট না থাকে, কোনো কারণে অ্যাকাউন্ট খোলা হয় না কখনো, বা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত আপনার দেখা যাচ্ছে যে রানিং নাই, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার মা বাবা ছাড়া আপনি আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্টও শো করাতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার নিজেরটা শো করানোর ক্ষেত্রে আপনি একটা অ্যাফিডেভিট করতে পারেন যে আমার বাবা অথবা মায়ের কোনো অ্যাকাউন্ট নেই, ঠিক আছে, বাট এই আমার যে অ্যাকাউন্টটা রয়েছে এই অ্যাকাউন্টের মধ্যেই আমাদের সব ধরনের লেনদেন হয় ফ্যামিলির, এরকম একটা অ্যাফিডেভিট আপনি শো করাতে পারেন। না করালেও অনেক ক্ষেত্রে নেয়। তো করানোটা হচ্ছে আপনি সেফ জোনে থাকা, সেফ জোনে আপনাকে থাকার জন্য কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। এরপরে থার্ড স্টেপ হচ্ছে আপনার ফার্স্ট ব্লাডে। ফার্স্ট ব্লাডে রয়েছে আপনার ভাই বোন রয়েছে, আপনার চাচা জ্যাঠা রয়েছে, আপনার দাদা দাদা দাদি রয়েছে, আপনার নানা নানি রয়েছে, আপনার ফুফু রয়েছে, আপনার মামা রয়েছে, আপনার খালা রয়েছে। তো এদের এদেরকে মোটামুটি ফার্স্ট ব্লাড হিসেবে ধরা যায়। তো যদি আপনি এই মানুষদের মধ্যে যদি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা অ্যাফিডেভিট করতে হবে এবং অবশ্যই আপনাকে একটা রিলেশনশিপ সার্টিফিকেট দেখাতে হবে। সেক্ষেত্রে আপনার এই ব্যাংক স্টেটমেন্ট গ্রহণযোগ্য। তো আপনি কত টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন এবং কিভাবে দেখাবেন? তো ব্যাংক স্টেটমেন্ট দেখানোর সিস্টেম হচ্ছে চায়না ইউনিভার্সিটির জন্য আপনাকে পঁচিশশো ইউএসডি আপনাকে শো করাতে হবে কমপক্ষে। তো পঁচিশশো ইউএসডি যদি আমরা ধরতে পারি সেটা হচ্ছে দুই হাজার পাঁচশো ইউএসডি হয় বাংলাদেশি টাকায় প্রায় তিন লক্ষ টাকার মতো। তো আপনি যদি তিন লক্ষ টাকা দেখাতে পারেন তাহলে হচ্ছে আপনার এটা সেফ জোন থাকবে। তো আপনার তিন লক্ষ টাকা আপনাকে কিভাবে দেখাতে হবে এবং কত মাসের জন্য আপনাকে স্টেটমেন্টটা দেখাইতে হবে, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি চার মাস থেকে পাঁচ ছয় মাস পর্যন্ত একটা স্টেটমেন্ট দেখাতে হবে।
যে আপনার অ্যাকাউন্টটা রানিং রয়েছে এবং আপনার অ্যাকাউন্টে ন্যূনতম যেদিন আপনি ব্যাংক স্টেটমেন্ট তুলবেন ওই দিন ন্যূনতম তিন লক্ষ টাকা আপনার যাতে থাকে, ওইরকম একটা অ্যামাউন্ট থাকতে হবে। তো এখানে হচ্ছে আপনি যখন ইউনিভার্সিটি থেকে শো করানোর জন্য আপনি ব্যাংক স্টেটমেন্ট নেন এবং ব্যাংক সলভেন্সি নেন, তখন হচ্ছে আপনাকে আপনি ব্যাংক স্টেটমেন্ট তোলার পরে টাকাটা তুলে ফেলতে পারেন। আর যদি আপনি এম্বাসির জন্য ব্যাংক স্টেটমেন্ট দেন, সেক্ষেত্রে হচ্ছে এম্বাসিতে আপনার ভিসা হওয়া পর্যন্ত আপনি টাকাগুলো অ্যাকাউন্টে রাখা খুবই জরুরি। কারণ হচ্ছে যে কোনো সময় এম্বাসি আপনার ব্যাংক স্টেটমেন্টটা ইনকোয়ারি করতে পারে এবং ব্যাংকে ইনকোয়ারি করতে পারে। যদি দেখে যে কোনো কারণে আপনার অ্যাকাউন্টে টাকা নেই বা কোনো কিছু কোনো প্রবলেম দেখে, সেক্ষেত্রে হচ্ছে আপনার হয়তো ভিসা রিজেক্ট হওয়ার চান্স রয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এম্বাসিতে যখন আপনি ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি শো করাবেন, তখন আপনাকে অবশ্যই আপনার ভিসা হওয়া পর্যন্ত আপনি অন্তত অপেক্ষা করতে হবে, টাকাটা আপনি তুলবেন না। এটা হচ্ছে আপনার জন্য সেফ জোন। এরপরে হচ্ছে আপনি ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে কি কি খেয়াল রাখবেন। এখানে ব্যাংক স্টেটমেন্টের দুইটা ডকুমেন্টস লাগে, আমি এটা বলে দিই আবার। একটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট আর একটা হচ্ছে ব্যাংক সলভেন্সি। দুইটা দুই ধরনের। ব্যাংক সলভেন্সিটা একটা ব্যাংক থেকে সার্টিফিকেট নেওয়া থাকে, এই সার্টিফিকেট উল্লেখ থাকে যে আমার অমুক গ্রাহক তার অ্যাকাউন্টে বর্তমানে এত টাকা রয়েছে এবং সে আর্থিকভাবে সচ্ছল, এভাবে বলে তাকে একটা সার্টিফিকেট দিবে। আর স্টেটমেন্ট হচ্ছে আপনার ট্রানজেকশনগুলোর স্টেটমেন্ট দিয়ে দিবে, ঠিক আছে। এই দুইটা ডকুমেন্টস আপনাকে শো করাতে হবে। তো আপনাকে যেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে এম্বাসির জন্য এবং হচ্ছে আপনার ইউনিভার্সিটির জন্য, তো সেই বিষয়গুলো হচ্ছে ফার্স্ট অফ অল আপনি যদি মায়ের অ্যাকাউন্ট শো করান অথবা বাবার অ্যাকাউন্ট শো করান অথবা আপনার নিজের অ্যাকাউন্ট শো করান, মাস্ট বি অ্যাকাউন্টের নামটা আপনার পাসপোর্টে যেভাবে নাম রয়েছে, আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার বাবার নাম যেভাবে রয়েছে হুবহু ওইভাবে হইতে হবে। যদি কোনো কারণে আপনার মায়ের নামে আপনার পাসপোর্টের সাথে মিল নেই অথবা বাবার নাম পাসপোর্টের সাথে মিল নেই অথবা আপনার নিজের নামের সাথে পাসপোর্টের নামের সাথে মিল নেই আপনার যে স্টেটমেন্টটা আপনি দিবেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে তখন হয়তো অ্যাফিডেভিট করা লাগতে পারে এবং হচ্ছে আপনাকে একটা রিলেশনশিপ সার্টিফিকেট দেখাইতে হইতে পারে যদি নামটা মিল না থাকে, ঠিক আছে। আর যদি আপনি নাম মিল করে নেন তাহলে কোনো সমস্যা থাকবে না। আর আরেকটা কথা আমি যেটা বললাম যে আপনি যখন এম্বাসিতে ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে সলভেন্সি শো করাবেন তখন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনার ভিসাটা হওয়ার আগ পর্যন্ত আপনি ওই টাকাটা তুলবেন না, তাহলে এটা আপনার জন্য সেফ জোন থাকবে। আর অনেকে মনে করেন যে আমার তো এখন ব্যাংক অ্যাকাউন্ট নেই, আমি কি করব, হ্যাঁ, তো বা আমার কোনো আত্মীয়রও নাই, কোনো কোনো প্রতিবেশীরও নাই, বা বলতে পারেন যে আমার নিজেরও অ্যাকাউন্ট নাই। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি অবশ্যই যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনি কুইকলি একটা অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টটা রানিং করে ফেলেন। যদি অন্তত আপনার হাতে দুই থেকে তিন মাস সময় থাকে তাহলে আপনি খুব দ্রুত একটা অ্যাকাউন্ট খুলে আপনি ট্রানজেকশন শুরু করতে পারেন, দৈনিক কিছু টাকা আপ ডাউন করতে পারেন। তাহলে হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় যেহেতু আমরা অনেকদিন কাজ করছি, আপনার যদি অ্যাকাউন্ট রানিং খুব কমও হয় কিন্তু আপনার ট্রানজেকশন যদি বেশি থাকে, অনেক দিনের হয়, মানে অনেকগুলো ট্রানজেকশন থাকে, সেক্ষেত্রে আপনার এম্বাসি অনেক ক্ষেত্রে এটা নিয়ে নিতে পারে। হ্যাঁ, তো যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি যত দ্রুত সম্ভব অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন। তো মোটামুটি ব্যাংক অ্যাকাউন্ট রিলেটেড যত কিছু আপনার স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট রিলেটেড যতটুকু কথা বলা দরকার এখন পর্যন্ত স্টুডেন্টরা আমাদেরকে যে কোশ্চেনগুলো করে থাকে, তো এই কোশ্চেনগুলো সব কিছু মোটামুটি বলার চেষ্টা করেছি। এছাড়াও যদি আপনাদের এছাড়াও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে ব্যক্তিগতভাবে আপনি যোগাযোগ করতে পারেন অথবা এয়ার এডুকেশনে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করবো আপনাকে সঠিক তথ্য দিয়ে হেল্প করার জন্য। সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।